Integrated Farming বা সমন্বিত চাষ। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন একটি ব্যবসার আইডিয়া যেটা খুব লাভজনক। যারা গ্রামে বাস করে অথবা শহরেও যাদের জায়গা আছে তারা এই ব্যবসা করতে পারেন। বন্ধুরা, আমরা মাছে ভাতে বাঙালি, আর এই মাছ চাষ করে আমরা লাভবান হতে পারি। এখন কিভাবে হতে পারি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি পুকুর থেকে থাকে তাহলে আপনারা মাছ চাষ করতে পারেন, কিন্তু শুধুমাত্র মাছ চাষ করলে আপনারা শুধুমাত্র মাছ থেকে লাভ করতে পারবেন। কিন্তু যদি আমরা পুকুরের একপাশে মাচা করে মুরগি পালন করি তাহলে আমরা মুরগির ডিম বিক্রি করে অথবা মাংস বিক্রি করে আমরা লাভ করতে পারবো। তাহলে আমরা একদিকে মাছ থেকে লাভ করতে পারবো, একদিকে মুরগি থেকে লাভ করতে পারবো। মাছের জন্য হাই প্রোটিনের দরকার হয়ে থাকে, আর মুরগি যে পায়খানা করে তাতে প্রচুর পরিমাণে হাই প্রোটিন থাকে। সমন্বিত কৃষিতে একজনের পায়খানা অন্যজনের জন্য খাবার হয়ে থাকে। যেমন পুকুরের উপর মুরগির ঘর করলে মুরগির যে পায়খানাটা করে সেটা মাছের জন্য উৎকৃষ্ট প্রোটিন জাতীয় খাবার হয়ে থাকে। এক্ষেত্রে মুরগির মেঝে ফুটো ফুটো রাখতে হবে, যাতে পরিষ্কার করলে ওয়েস্টেজগুলো পুকুরে গিয়ে পড়ে। এবার মাছের খাবার তো হলো, কিন্তু মাছের বৃদ্ধির জন্য অক্সিজেনের দরকার হয়ে থাকে। তাই পুকুরের অন্য পাড়ে মাচা করে খাকি ক্যাম্বেল হাঁস পালন করুন। হাঁসের যে বিষটা বা পায়খানা সেটা মাছের খাদ্য হিসেবে ব্যবহার হবে। আর হাঁস পানিতে থাকতে খুব ভালোবাসে। হাঁস যখন পানিতে ভাসে তখন তার পায়ের মাধ্যমে জলে নাড়াচাড়া হয়, আর এই জলে নাড়াচাড়ার ফলে অক্সিজেনের সৃষ্টি হয়ে থাকে, যা মাছের বৃদ্ধিতে খুব সহায়তা করে। এছাড়াও হাঁস পুকুরের নিচে বিভিন্ন রকমের ক্ষতিকারক পোকামাকড় খেয়ে থাকে। এছাড়াও মুরগি আর হাঁসের ঘর পরিষ্কার রাখার জন্য আমরা চুন ব্যবহার করে থাকি। এই চুন পুকুরের জলে পড়লে অক্সিজেন উৎপন্ন করে আর জলটাকে পরিষ্কার রাখে। তাহলে মুরগি আর হাঁসের বিষটা বা পায়খানা মাছের খাওয়ার খরচ অনেক কমিয়ে দেয় অথবা ফ্রি করে দেয়। এবার পুকুরের যে পাড় আছে সেখানে আপনারা চাইলে কলা গাছ লাগাতে পারেন, কারণ কলা গাছ পানি খুব পছন্দ করে। তাই পুকুরের ধার দিয়ে কলা চাষ করতে পারেন আর ঝিঙেও লাগাতে পারেন। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।